তো আপনি দুইজন মানুষের কাছে কোনোদিন প্রিয় হইতে পারবেন না। সে কে জানেন? আপনার স্বামী আর আপনার শ্বশুর বাড়ির শাশুড়ি। কি বলবে? ওই পরের বাড়ির বউটা দেখে আসলাম, পাশের বাড়ির বউটা কত গুণ, সকালবেলা ঘুম থেকে উঠছে, শাশুড়ি সেবা যত্ন করছে, রান্না বাড়া সব করে শাশুড়ি বাতাস করে করে খাওয়াইতেছে। আর আপনার, আপনি যতই করে যান, কি বলবে? আমগো বাড়ির বউ কিচ্ছু করে না, ঘুম থেকে উঠছে দেরিতে, রান্ধন বারণ পারে না, কোনো কাজই পারে না। আপনি যদি কলিজা কাইটে ভুনা কইরে লবণটা মাখাইয়ে খাওয়ান, তারপরেও কি বলবে জানেন? ওমা, সেটাও জানেন না। ওমা, এটা তুমি কি রাঁধছো? এর মধ্যে তো লবণ হয় নাই, তোমার বাবা মা তোমার রান্না বাড়া শিখায় নাই, খালি ড্যাং ড্যাং করে বেড়াইছো, আর কোনো কাজ মাজ কিছু জানো না। তখন আপনার 14 গোষ্ঠী কে কোথায় আছে সবাই নিয়ে কথা শোনাইয়ে দেবে। আর পাশের বাড়ির বউটা কত ভালো, কত কাজ করে, কিন্তু যান আবার ওই শাশুড়ির কাছে যেয়ে জিজ্ঞাসা করেন, সে আবার তার বউ নিয়ে বলবে। আচ্ছা বলেন তো, পৃথিবীতে কোনো শাশুড়ি তার বউর প্রশংসা করছে? সেটা খুব কম। একেবারে যে করে না তা না, করে, কিন্তু খুব কম তার পরিমাণটা। আর একটা বিষয় দেখবেন, আপনার স্বামী বলবে একটু মানাই চলো, একটু গুছাই চলো, মার কথা শুইনে চলো, বাবার কথা শুইনে চলো, বাবার বাড়ি যাওয়ার দরকার কি? অথচ তার বোন প্রত্যেক দিন আসবে, তোমার কোনো চোখে পড়বে না। তখন সবার চোখ দুইটা কি জানেন, এই যে এরকম অন্ধ। আর যখন আপনি বাপের বাড়ি যাবেন তখন তাদের চোখ এরকম বড় হয়ে যাবে। কেন যাবা, কেন থাকবা, বাড়ির বউ এত বেড়ানো কিসের, শ্বশুর বাড়ি থাকো, সেবা যত্ন করো, তাদের দেখাশোনা করো। তখন আপনার হাজারটা দোষ ধরবে, বুঝছেন? এরে কপাল, কবে যে এদের উন্নতি হবে, কবে যে এরা বুঝবে, ওই যে উপরে আল্লাহই জানে। হাই কপাল, হাই কপাল। নিজেরটা সময় যখন একটু কম পড়ে তখন এইরকম চোখ করে তাকায়, এই কম পড়ে গেছে। আর যখন বেশি হয় তখন চোখ চোখ বন্ধ করে থাকে, তখন কিছু হয় না। যখন নিজের মেয়ে আসবে তখন শ্বশুর শাশুড়ির কত বদনাম করবে, তখন মেয়েরে ধমক দিবে না, মেয়ের কথা সুন্দর মতো শুনবে। আর যখন নিজের বউ বাবার বাড়ি যাবে তখন শুরু হবে, এই বউটার কোনো আক্কেল পছন্দ নাই, এই বউটা খালি বাবার বাড়ি যায়, শ্বশুর বাড়ি থাকে না, সেবা করে না, এই করে না, সেই করে না। আরে ভাই, তোমার মেয়ের যেমন আসতে ইচ্ছা করে, তেমন বউরও তো বাপের বাড়ি যাইতে ইচ্ছা করে, সেটা কি বুঝো না?